আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর অফার দেখাবো। আজকে অফারগুলো দেখাবো মিশাল থ্রি পিস। এটা কিন্তু বিশাল না, মিশাল, এটা একটা ব্যান্ড। আর হলো সাদাবাহার, আর দেখাবো কাটওয়ার্কের ড্রেস। সবগুলো আজকে শুধু অফার যাবে, ধৈর্য সহকারে ভিডিও দেখেন। তো সাদাবাহার থেকে শুরু করি। আজকে যে সাদাবাহারগুলো দেখাবো এগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটি। এটাকেই মনে করেন আপনারা ওই বিভিন্ন পেছে বিভিন্ন জায়গায় মানে পাকিস্তানি বলে বলে বিক্রি করে ওইটা, তবে এটা কিন্তু খুবই ভালো ভালো কোয়ালিটির সাদাবাহার, ঠিক আছে? একদম রেডি করা। আপনারা 44 থেকে 42, 38 যে কোনো মানুষ করতে পারবে, ফ্রি সাইজ করা আছে। প্রত্যেকটা কামিজ কিন্তু দেখেন কত সুন্দর করে কাজ করে বোর্ডিং করা, পুরা ড্রেসটা কিন্তু বোর্ডিং করা, এবং কি পুরা ড্রেসের ভিতরে খুব সুন্দর করে ছোট ছোট করে কাজ করা আছে। কাজের ডিজাইনগুলো দেখাই, কাছ থেকে দেখাই কত ছোট ছোট করে কাজ করা। ড্রেসটা কত বড় দেখেন, একদম যাদের 47 48 দরকার হয় নিয়ে নেবেন। খুব সুন্দর ডিজাইন, হাতা করাও 3 কোয়ার্টার হাতা, হাতার ভিতরে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, ঠিক আছে? একদম বানানো কোনো ঝামেলা নাই, শুধু নেবেন, ব্যবহার করবেন বা শেষ। কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এর জন্যই কিন্তু এটাকে পাকিস্তান বলা হয়। এটার ছেলোয়ারের কাপড়টা কি, ছেলোয়ারের কাপড়টা বলে নিয়ে নেই আগে। একদম প্যান কাটিং স্টাইলের ছেলোয়ার তৈরি করা। এই ছেলোয়ারটা বানাইতে গেলে কিন্তু অনেক মজুরি লাগে, ঠিক আছে? পেছন সাইডে হবে কত সুন্দর করে রাবাট, সামনে হবে বেল্ট, বেল্ট সিস্টেম। এটা হবে বেল্টের ছেলোয়ারগুলো। ছেলোয়ারগুলো অনেক বড় আছে, 40 পর্যন্ত লং আছে। আপনার চাইলে ছোট করে নিতে পারবেন, আগে ওয়াশ করে তারপরে কিন্তু আপনার চাইলে ছোট করবেন, আগেই ছোট করবেন না, ঠিক আছে? প্যান্ট কাটিং তৈরি করা খুবই সুন্দর। আর যাদের মনে হবে যে না আমাদের একটু লুজ হলে আমরা পরতে পারি না, অনেক আছে যে না আমরা রেডি ড্রেস পরতে চাই, ভালো লাগে, কিন্তু আমরা পরতে পারি না, আমাদের সমস্যা আছে, আপনারা কি করবেন, এখান থেকে হাই কলি দিয়ে নেবেন। হাই কলি দিয়ে নিলে পরতে পারবেন, কারণ আমি নিজেও ব্যবহার করি তো, এর জন্য আমি আপনাদেরকে পরামর্শটা দিলাম। আপনারা কি করবেন, এই ড্রেসগুলো যারা নেবেন, যারা বিক্রি করবেন, কাস্টমারকে বুঝাবেন যে হাই কলি দিলে আপনারা যে কোনো মানুষে পরতে পারবেন এটা, ঠিক আছে? তাতে 48, 46, 47, 46, 44 বডি যাদের আছে তারাও পরতে পারবেন। এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। ছেলোয়ারটা দেখাই দিলাম, দেখো ওড়নাটা দাও, ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, ঠিক আছে? দেখেন ওড়নাটা, মাত্র দাম হবে কত, এটার দাম কত হতে পারে বলেন? এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি, অনেক দামি ড্রেস, ঠিক আছে? আমি যে এখন আজকে অফার দেবো এটা ভাইবেন না যে এত অফার দিচ্ছে তার মানে কাপড়ের কোয়ালিটি কীরকম জানো। এইটা কি অরিজিনাল সবাই বিক্রি করে, আমরা কিন্তু এটা 700 টাকার নিচে কোনো দিন দেই নাই। এখন তো জানেনই আমি অনেক প্রোডাক্ট ছেড়ে দিচ্ছি, যারা আমার এখানে আসছেন তারা কিন্তু জানেন আমি প্রচুর প্রোডাক্ট কম দামে ছেড়ে দিচ্ছি, আমার টাকার প্রয়োজন। এই জন্য টাকার প্রয়োজন বলতে কি, আমরা তো গোডাউনে জায়গা নাই মাল রাখার, এত জায়গা মাল আসছে, নতুন নতুন মাল আসতেছে, তো এর জন্য আমরা এটা দিয়ে দিচ্ছি। এখন কত দিব? যারা বেশি বেশি নেবেন পাইকারি, শুধু পাইকারিদের জন্য দেবো 650, কিন্তু খুচরাদের জন্য না। যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য কিন্তু 100 টাকা বেশি দিয়ে নিতে হবে। শুধু পাইকারি যারা ব্যবসা করেন তাদের জন্য দেবো 650, আর কারোর জন্য দেবো না। যারা খুচরা নেবেন তারা কিন্তু 100 টাকা বেশি দিবেন। অনেকে আছে দেখা যায় এক পিস দুই পিস নিতে চান, তারা কিন্তু 100 টাকা বেশি দিয়ে নেবেন। বলেন যে আমি অনেকগুলো ড্রেস নেব, তার সাথে একটা নেব, ওই একটা যদি নিতে চান তখনই আপনার 100 টাকা বেশি দিতে হবে। 650 দিয়ে দিচ্ছি, নিয়ে নেন আপনারা। এই যে দেখেন ছেলেটা তো একবার দেখাইয়ে দিলাম, অনেক সুন্দর করে তৈরি করা, ঠিক আছে? কিচ্ছু বলার নাই এগুলো ড্রেস নিয়ে, আপনারা অনায়াসে নিয়ে বিক্রি করতে পারবেন, বিক্রি করবেন কিংবা নিজেরা ব্যবহার করবেন। আমি কিন্তু নিজেও ব্যবহার করি, কারণ একটা ড্রেস দেখা যায় বানাইতে গেলে দেখা যায় অনেক খরচ। কেটে দাও ফোনটা, ফোনটা কাটা যাবে না।
না।
এটা হলো দাম হবে মাত্র 650, সাদাবাহার। এরপর আরেকটা ডিজাইন দেখাবো। দেখেন এটা নিয়ে কিন্তু পুরো একদম বাংলাদেশে তুলপাল হয়ে গেছিলো, কি যেন কি যেন হয়ে গেছিলো। যাই হোক, যা হয়েছিল হয়েছিল। পুরো বডিতে দেখেন কত সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা, খুবই সুন্দর বোর্ডিং করা নিচে, অনেক সুন্দর ড্রেসটা। এগুলো ড্রেস কি এই দামে হয় বলেন, আপনারাই বলেন, এগুলো দাম এই ড্রেস হয়? আপনারা তো ড্রেস চিনেন, আর কোয়ালিটি সম্পর্কে তো আপনাদের আইডিয়া আছে, অন্তত আমাদের পাইকারি ঘরের কোয়ালিটি সম্পর্কে আপনাদের আইডিয়া থাকার কথা। দেখেন নিচে ছেলেটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা, যে কোনো মানুষে পরতে পারবে, যে কোনো মানুষ, ঠিক আছে? মাত্র এটাও দিয়ে দেবো 650। এগুলো ড্রেস কিন্তু আমি কম দামে কখনোই ছাড়ি নাই। এক একটা ড্রেসে 100 টাকা 50 টাকা ছাড়া মানে কি পাইকারিদের জন্য কতটা ডিফারেন্স, এটা আপনাদের বুঝলে বোঝাবো না, বোঝানো যাবেও না। মাত্র 650। মনে হয় না যে আমি ছাড়া আর কেউ 650 টাকায় দিচ্ছে। যাই হোক, এই যে নিচে খুব সুন্দর করে কাপড় করা আছে, অনেক সুন্দর সুন্দর কালারগুলো দেখাচ্ছি, আপনারা নিয়ে নেবেন, বেশি বেশি নিয়েন, কারণ এখন তো একটু অফারের ড্রেসগুলো যাচ্ছে, বেশি বেশি নিয়েন, বিক্রি করতে পারবেন। বানানো টানানো কিচ্ছু ঝামেলা নাই। এই কাপড়টার দাম মানে আমি নিজেও অবাক হয়ে যাইতেছি যে 650 টাকা এই কাপড় দিতে পারতেছে আপনাদেরকে। এরপর দেখাবো পুরা এই যে আরেকটা ড্রেস দেখাবো, দেখেন খুব সুন্দর বাটিক ডিজাইন করা, কিন্তু পুরা ড্রেসে কিন্তু কাজ আছে, পুরা ড্রেসে কাজ করে, একদম সম্পূর্ণ ড্রেসে কাজ করে, নিচে কিন্তু বোর্ডিং করা, খুব সুন্দর বোর্ডিং করা। এই যে ডিজাইনগুলো, এই ডিজাইনে কিন্তু পুরো কামিজে কাটওয়ার হবে, ঠিক আছে। বোর্ডিং করা ড্রেসটা একদম সেম সাদা কালারের সুতো দিয়ে কাজ করা, এর জন্য জানি না কতটুকু দেখা যায়, দেখা যায় কতটুকু মোবাইলে। পুরো ড্রেসটা সাইডে একটা প্যানেল করা আছে, এই প্যানেলটা আপনারা কামিজের নিচে বসাইতে পারেন। যদি আপনারা ভাবেন যে আমি কাটওয়ার্কটা ডিজাইন দেবো না, তাহলে এই প্যানেলটা নিচে বসাবেন। এই প্যানেলটা কিন্তু ছেলরে বসাবেন এবং কি নিচে বসাবেন কামিজের। ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। ব্যাক সাইডে যত তো কাজ নাই, খুব সুন্দর ডিজাইন করা আছে। হাতার কাপড়টা এটা, দাম হবে মাত্র 650। কি ড্রেস দিচ্ছি? 800 টাকার ড্রেস 650-এ দিচ্ছি। এটা কিন্তু 800 টাকার ড্রেস ছিল, কাজ করা ছাড়াও যদি আমি ড্রেসটা 650-এ দিতাম, ঠিক আছে। এটা কিসের ড্রেস, নাম কি? মাশাল। এটা মাশাল ব্যান্ডের ড্রেস, মাশাল নাকি মিশাল, মিশাল, সরি, মিশাল ব্যান্ডের ড্রেস। আবার কেউ বিশাল পাইবেন না, এটা মিশাল। প্রতিটা ক্যাটালগে লেখা আছে, প্রতিটা ক্যাটালগ সেটিং, ক্যাটালগ অবশ্যই আছে, ক্যাটালগ ছাড়া ড্রেস নাই। যত তো ব্যান্ড নিয়ে কাজ করি, ক্যাটালগ ছাড়া কোনো ড্রেস নাই। পুরো ড্রেসে দেখেন কত সুন্দর করে কাজ করা, কাজ করে আবার নিচে খুব সুন্দর করে কাজ করে দেওয়া, একদম সব শূন্য সুতা দিয়ে, সাদা সুতো দিয়ে, বোঝাই যায় না, ঠিক আছে। মনে হয় কাঁথা স্টিচ, হাতের কাজ করা। ব্যাক সাইড, এটা হবে সামনের সাইড, হাতার কাপড় অনেক ভালো কোয়ালিটি ড্রেসগুলো নিয়ে নেবেন, আপনারা নিয়ে নেবেন, যত পিস পারেন নিয়ে নেন। 650। কি ড্রেস কি দামে দিচ্ছি না। যারা গতকালকে আমাদের লাইভটার থেকে দেখেন নাই, যারা লাইভের ভিডিও দেখেন নাই, গতকালকে ভিডিওটা দেখেন নাই, তারা আজকে দেখে আসেন, কারণ ওই ড্রেসগুলো কিন্তু প্রচুর সেল হইতাছে, ঠিক আছে। হানসা ব্র্যান্ডের ড্রেসগুলো এত পরিমাণ সেল হইতাছে, যেই কাস্টমার আসছে, একটা কাস্টমারও বলতে পারবে না যে আমি 10 পিসের নিচে নিছি। 10 পিসের কাস্টমারই আজকে কম ছিল, মনে হয় হাতে গোনা 3 জন না 4 জন, আর সবাই 20 পিস, 30 পিস, 40 পিস। হানসা ব্র্যান্ডের ড্রেসটা এত কোয়ালিটিফুল হয়েছে এবার, আর এত সুন্দর, আপনারা মিস করেন না। প্রত্যেকটা কাস্টমার দেখে মানে খুব খুশি, বলে এত সুন্দর ড্রেসটা আপনি এত কম দামে দিচ্ছেন, নিয়ে রাইখা দেই, পরে আস্তে আস্তে বিক্রি করব।
প্রতিটা ড্রেস কিন্তু কামিজের নিচে বোর্ডিং করা আছে। এগুলো যারা হানসা দেখেন নাই, হানসা নেন নাই এখনও, নিয়ে নেবেন। আর যে ওড়নাটার কথা বললাম কাতান, এটা কিন্তু ইন্ডিয়ান কাতান ওড়না, ঠিক আছে? খুবই ভালো। হানসা ব্র্যান্ডের ড্রেসটা নিয়ে নেবেন। আর এটা হবে মাত্র 650 টাকা। কি ড্রেস এবার কি দামে দিচ্ছি, আর এবার কিন্তু আপনাদের খুবই অফার দেওয়া হয়েছে, অনেক কম দামে কম দামে ড্রেস যাচ্ছে, অর্ডার দিয়ে দেন। সাদা বাহারটা 650-এ ছাড়া একদম মানে টাফ হয়ে গেল সাদা বাহারটা। এক একটা ড্রেস 100-150 টাকা লস যদি হয়, কিছু বলার নেই। পরে কিভাবে যে ধরাটা খাবো মাস শেষে আল্লাহ ভালো জানে। কিন্তু সব সময় লাভ হয় না, তাই না? লাভ করি, লাভ ছাড়া তো আর বিজনেস হয় না, সব ড্রেস দিয়ে হয় না, সব সময় হয় না। এখন সম্পূর্ণ অফারে যাচ্ছে, পাইকারি চেয়ে পাইকারি, হোলসেলার। আমরা হলাম হোলসেলার, তো হোলসেলারের চেয়ে হোলসেলারে যাচ্ছে। এই ড্রেসটা গতকালকে অল্প একটু দেখাই, আবার দেখাই নাই। তখন আপুরা বারবার এই ড্রেসটা ছবি দিয়ে বলছিলেন যে আপু ওই ড্রেসটা আমাদেরকে আবার দেখান। আসলে এই ড্রেসটা হলো এই ড্রেসের সাথে, তো এর জন্য আর গতকালকে দেখাই নাই। কিন্তু গতকালকে হানসা যে ভিডিও ছাড়ছি, আপনারা যারা না নিছেন নিয়ে নেন, নিয়ে নেন, ভুল করেন না। কিছু ড্রেস আছে আপনারা 100 টাকা 150 টাকা লাভ করতে পারেন, এর বেশি করতে পারেন না। কিছু ড্রেস আছে ভালো লাভ করা যায়। হানসা ব্র্যান্ডের ড্রেসটা হলো ওরকম। আর এটা হবে মিশালের ড্রেস। মিশালের ড্রেসগুলো খুবই ভালো, নিয়ে নেবেন, খুব ভালো মানের কোয়ালিটি। এটার কামিজটা হবে কীরকম কামিজ আমি আপনাদের বলে দেই। এর আগে আমরা রাং পছন্দের যে কামিজটা বিক্রি করছিলাম ঠিক সেম, কিন্তু এটা সুতায় ওড়না, সুতি ওড়না। আর রাং পছন্দের ড্রেসের ওড়নাটা ছিল সিল্ক, আর এটা হবে সুতি ওড়না। কোয়ালিটিটা খুব ভালো। এটার ভিতরে দুইটা কালার আছে, এই যে আরেকটা কালো কালার, কালো। দেখেন এই ড্রেসগুলো কিন্তু আমি কয়েকদিন আগে আপনাদেরকে লাইভ দিয়েছিলাম 800 টাকা করে, ঠিক আছে? একটা ড্রেসে কত টাকা ছাড় দেওয়া হয়েছে কিভাবে দেখেন, আপনারাই নিজেরা চিন্তা করেন যে কি ড্রেস কি দামে দিচ্ছি। নিচে বোর্ডিং করা আছে। 800 টাকা দামের ড্রেস মাত্র কত দামে দিচ্ছি? 650। এটা হবে ব্যাক সাইডটা। অনেক সুন্দর ড্রেসগুলো, খুবই সুন্দর ড্রেসগুলো। দাও দাও দাও, নিয়ে নেবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। মাত্র 650-এ দিচ্ছি।
মাত্র 650-এ দিচ্ছি, অর্ডার দিয়ে দেন। একটু জায়গা কম আছে দুই সাইডে আজকে, গতকালকে প্রোডাক্ট ঢুকছে, এত পরিমাণ স্যাম্পল ঢুকে, মানে স্যাম্পল নিয়ে আসছি, তারপরও যে জায়গা নাই। অন্যটা খুলে দাও। মাত্র 650, 650 নিয়ে নেবেন, তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন, ঠিক আছে? এগুলো কিন্তু থাকবে না। এগুলো প্রোডাক্ট আছে কত পিস করে জানেন? এক একটা ডিজাইনে 50 পিস করে প্রোডাক্ট আছে। একটু তাড়াতাড়ি অর্ডার দেওয়ার চেষ্টা করেন, কারণ পরে আর পাবেন না। এত সুন্দর ড্রেস, এত বড় ড্রেস 650 টাকা দিচ্ছি। নর্মাল ড্রেসটাও তো 650-এ হয়, আর কাজ করা আছে সুতা। এই ড্রেসগুলো কিন্তু আপনারা জানেন 800 টাকা করে, আমি ছেলেও দিচ্ছি 800 টাকা। এই ড্রেসটার মাত্র কত পিস হবে? এই যে দেখেন এখানে কত পিস আছে, এই যে তিনটা বান্ডিলে আছে, ঠিক আছে? তিনটা বান্ডিল আছে, হয়তো হাঁস গেলে 30 থেকে 40 পিস প্রোডাক্ট হবে। এটা আছে, এটা আমি অফারে ছেড়ে দেবো। এই যে দেখেন খুব সুন্দর করে চিকন করে কাজ করা, অনেক সুন্দর ড্রেসটা, কত সুন্দর ড্রেসটা, ঠিক আছে? তারপর হবে ব্যাক সাইডটা, কাপড়ের কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো। যতটা ইন্ডিয়ান বলে মানুষ বিক্রি করে, তাহলে বুঝতে হবে যে কাপড়ের কোয়ালিটিটা কতটুকু ভালো। কিন্তু এটা আমাদের দেশীয় প্রোডাক্ট। ছেলোয়ারটা হবে এই যে সুতি, একদম পিওর সুতি। ওড়নাটা কিন্তু কাটোয়ার করা আছে, ওড়নাটা কাটোয়ার করা। ড্রেস আছে মাত্র, বললাম তো তিনটা বান্ডিল ড্রেস আছে, মাত্র ছেড়ে দেবো এখন, ডিসকাউন্ট দিয়ে দেবো 50 টাকা, মাত্র 750 টাকায়, মাত্র 750 টাকা পাবেন। তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন, যার আগে যে অর্ডার দিতে পারেন, যে আগে অর্ডার দিবেন ওই কিন্তু আগে পাবেন, কারণ ড্রেস বেশি নাই। 750 ছেলেটা দিয়ে দাও। না, এই যে ওড়না কিন্তু কাটোয়ার করা দুই সাইডে 750। তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন, দেরি করেন না। গলার কাছে খুব সুন্দর করে কাজ করা, ওটা খুলে দেখায় অন্য, ঠিক আছে? এত ড্রেস খোলা যায় না, খুব সুন্দর দেখেন, অনেক সুন্দর ড্রেসগুলো, খুবই সুন্দর একটা কালার, গলার কাছে কাজ করা, খুব সুন্দর একটু ব্যাক সাইড, হাতার কাপড়, মাত্র দাম হবে 750। ওটা খুলতে হবে না। এই যে কাটর করা, অন্যায় কাটর করা, দুই সাইডে খুব সুন্দর করে কাটর করা, মাত্র 750। এটা 50 টাকা ছাড় দিলাম। এই যে এটা আরেকটা কালার নিয়ে নেন, অর্ডার দিয়ে দেন। আমাদের অর্ডারের নিয়ম কি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে দেওয়া, ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার দিয়ে দিবেন। সারা Bangladesh home delivery, office delivery দেয়।